হয় 2009 সালে যখন আইলা হয়েছিল, আপনারা জানেন হাজী শেখ নুরুল ইসলাম সাহেব এমপি হওয়ার পরে আপনি পিছনে বিগত দিনে সেই ইতিহাসটা তুলে ধরুন, তিনি ডোর টু ডোর পানিতে ভিজে গলা পর্যন্ত পানিতে সে আইলায় বিধ্বস্ত এলাকাতে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের কাছে খাবার পৌঁছে দিয়েছে, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের কাছে কাপড় পৌঁছে দিয়েছে। আমার সেই দিনের কথা মনে আছে, হাজী শেখ নুরুল ইসলাম সাহেব সন্দেশখালিতে শুয়েছিল, একটা হিন্দু মহিলা সিঁদুর দিয়ে হাজী শেখ নুরুল ইসলাম সাহেবের পাগুলো চুল দিয়ে ধুয়ে মুছে দিচ্ছে, চুল দিয়ে, মাথার চুল দিয়ে হাজী শেখ নুরুল ইসলাম সাহেব এমপি হওয়ার পরে চুল দিয়ে পা মুছে দিচ্ছে। হাজী সাহেব ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে, ওই কি করছো মা? তা বলছে, আপনি আমাদের দেবতা, আপনি আমাদের ভগবান, আপনি দেবতা এবং ভগবান রূপে মানুষের মাঝখানে কাজ করছেন। এই যে দুঃখী, কাঙাল, গরিব, আইলায় ভেসে যাওয়া মানুষদের খাদ্যদ্রব্য পৌঁছে দেওয়া, পানীয় জল পৌঁছে দেওয়া, ঔষধ পৌঁছে দেওয়া পর্যাপ্ত পরিমাণে, তাই আপনাদের ভগবান চোখে দেখে। আমি মনে করি এখানে কে নির্যাতিতা, নির্যাতিতা হয়তো কেউ বানিয়েছে, মিডিয়ার মাধ্যমে তিলকে তাল করেছে, জানি না কতটা কি নির্যাতিত। নির্যাতিতা যদি হয়, যে দোষ করেছে, আমি বারবার আপনাদের বলছি, যে দোষী তাকে সাজা দেওয়া হোক, একবার না 10 বার সাজা দেওয়া হোক। আমি মনে করি দোষীরা সাজা পাক, তাই সেই যেই হোক, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, পাপ জিনিস কখনো ঢাকা থাকে না, একদিন না একদিন না উন্মোচন হবেই। সেই জন্য যারা পাপী, যারা দোষী, তারা সাজা পাক, এটা আমি একবার নয় হাজারবার হাজারবার চাই। কে দোষী কে নির্দোষ সেটা যারা ইনভেস্টিগেশন করছেন সেখান থেকে তথ্য উঠে এসে নিশ্চিত করে ভারতবর্ষের আইনের প্রতি আমাদের আস্থা আছে, পশ্চিমবাংলার আইনের প্রতি আস্থা আছে, আইনের মানুষ তাদের সাজা দেবে, আইনের চোখে দেখবে। কিন্তু আমার মনে হয় যে মিডিয়া যেটা দেখিয়েছে সন্দেশখালী, আমি অনেক মানুষের সাথে আমাদের সুসম্পর্ক, আমি তাদের মাধ্যমে আমাদের ওখানে নেটওয়ার্কের মাধ্যমে যেটা খবর পেলাম যে যেটা রটেছে, যেটা ঘটনা না সেটা রটনা, তো যেটা ঘটেনি সেটা রটেছে অনেক কিছু। তো অনেক কিছুর ঊর্ধ্বে আমার মনে হয় সন্দেশখালীর মানুষ শুধু সময়ের অপেক্ষায় আবার সেই দেবতা সমতুল্য, আবার সেই হিন্দু, মুসলিম, শিখ, জৈন, আবার আপনারা হয়তো বলবেন মিডিয়ার মাধ্যমে দেবতা বলেছে, হ্যাঁ হিন্দুরা বলেছিল যে আমাদের দেবতা স্বরূপ কাজ করছে। মুসলমানরা কোনো মানুষকে দেবতা মানে না, মুসলিমরা এক আল্লাহকে বিশ্বাস করে, সেই জন্য সেই আল্লাহকে বিশ্বাস করে আবার আমার মনে হয় হাজী সাহেবের মতো যোগ্য একজন প্রার্থী, যিনি মানুষের মাঝে কাজ করেছেন এবং কাজ আগামীতে করবেন বলে আমাদের মনে হয়, তার দীর্ঘায়ু হায়াত কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। বসিরহাট মানুষের কাছে তিনি নিবেদিত প্রাণ হিসাবে আবার উঠে আসুক। আমার মনে পড়ে।